আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? সবাইকে জুম্মা মুবারক। আমি তাসফামে চলে আসলাম আবারও হচ্ছে হাজারের নিচে থেকে লাইভে। দেখেন আজকে কি নিয়ে আসছে, একদমই হচ্ছে একটা ওয়েস্টার্ন একটা কালেকশন অ্যান্ড বলতে পারেন খুবই রিজনেবল প্রাইসে, ঠিক আছে? এটা কিন্তু হাজারেরও অনেক নিচে, মানে একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। তার মধ্যে কিন্তু হচ্ছে আমি স্টুডেন্ট বাজেটের মধ্যে এটা রাখছি। যে আপুরা হচ্ছে অলওয়েজ আমাদের সাথে থাকেন, পাশে থাকেন, তারা অলওয়েজ পাশে থাকবেন। অ্যান্ড আমার লাইফটা যখন একটু দেখবেন লাভ লাইক ওয়াও দিয়ে একটু পাশে থাকবেন। আমি খুবই শর্ট একটা লাইভ করব, যার হচ্ছে মানে তার আগে সবাই একটু জানাবেন যে আমার লাইটে সাউন্ডে কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, দেখা যাচ্ছে কিনা। খুবই শর্ট একটা লাইভ করব, সবাই একটু আর্লি জয়েন হয়ে নেক। অ্যান্ড হচ্ছে মানে আমি আজকে এত রিজনেবল প্রাইসে হচ্ছে একদম ওয়েস্টার্ন কালেকশন, এত ফ্যাশনেবল জিনিস নিয়ে আসছি শুধুমাত্র হাজারের নিচে, তাও নাকি এটা আমাদের শোরুমের মধ্যে। সো ইয়াস, আমাদের শোরুমে এগুলো হচ্ছে পসিবল, এছাড়া কিন্তু আপনারা পসিবল হয়ে উঠবে না এই জায়গার মধ্যে, যেহেতু ধানমন্ডির মধ্যে একটা শোরুম। সো ছটপট করে আমাদের শোরুমে চলে আসবেন। আর যার যেটা লাগবে লাইভে যেটা দেখবেন স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে হচ্ছে আবার আমাদের শোরুমে অথবা হচ্ছে আবার পেজে নক করবেন। আর হচ্ছে আমি আগে থেকেই বলি, যখন যেটা দেখবেন আপনারা স্ক্রিনশট নিয়ে তারপর হচ্ছে মানে পেজে নক করবেন যে আপু আমার জন্য এই প্রোডাক্ট আপনারা রেখে দেন, আমি শোরুমে যেয়ে দেন হচ্ছে পারচেস করব। কারণ এরকম অনেকেই হয়ে থাকে, তখন হচ্ছে দেখা যায় এটা স্টক আউট হয়ে যায়, সেল হয়ে যায়, এরকম ব্যাপার আর কি থাকে। সো আমি কথা না বাড়িয়ে হচ্ছে খুবই শর্ট একটা লাইভ করব। আমি এটার মধ্যে হচ্ছে দুইটা কালার দেখিয়ে দেবো, দুইটা ডিজাইন আর কি দুই ধরনের। সো আমি কথা না বাড়িয়ে হচ্ছে ডিটেলসে চলে যাই। এই হচ্ছে গলার গলাটা, গলাটা কিন্তু একদমই গোল গলা অ্যান্ড মাঝখানে পোর্শনটাতে কিন্তু পুরোটাই বাটন সিস্টেম, ঠিক আছে? মাঝখানে পোর্শনটা শার্ট বলতে পারেন আপনারা, এটা মাঝখানে পোর্শনটাতে পুরো বাটন সিস্টেম। আর হাতাটা হচ্ছে একদম এখানে ফোল্ড করে দিয়ে হচ্ছে এটা সেলাই করে দেওয়া, ঠিক আছে? আপনারা চাইলে এটা খুলতেও পারবেন, আবার লাগিয়েও পরতে পারবেন। এই যে চাইলে এটা খোলাও যাবে, আবার লাগিয়েও পরতে পারবেন, কোনো সমস্যা নেই। একদম শার্ট প্যাটার্নের যেটা আছে এটা আছে থ্রি কোয়ার্টার হাতা আসবে। এটা কিন্তু পুরোটাই হচ্ছে সামনে দিয়ে পুরোটাই কিন্তু বাটন সিস্টেম। আপনারা চাইলে এটার সাথে হচ্ছে প্যান্টও নিতে পারবেন। আমি আজকে প্যান্টের কালেকশন দেখিয়ে দিব, একটু আমার পাশে থাকবেন, কারণ হচ্ছে বাইরে কাজ করতেছি, এর জন্য হচ্ছে সাউন্ড শোনা যাচ্ছে। যাই হোক, আমি গেটটা লাগিয়ে দিলাম। এখন হচ্ছে এই সাইডের পোর্শনটাতে চলে আসি। সাইডেও কিন্তু খুব সুন্দর করে বাটন সিস্টেম করা আছে, ঠিক আছে? এটা হচ্ছে ফ্যাশনেবল, খুবই ফ্যাশনেবল।
দুই সাইডে কিন্তু আপনারা হচ্ছে বাটন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আজান দিচ্ছে তাও বকবক করতেছি, মানে একটু ওভার টাইমে চলে আসছি। যাই হোক, এখানে কিন্তু সাইড দিয়ে আপনারা বাটন পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটার ফুল লুকটা আসবে এরকম। এটার ম্যাট্রেসটা কিন্তু অনেক বেশি সফট। এই যে এটার নিচের পার্টটা হচ্ছে একদম শার্ট প্যাটার্নে আসবে। এটা আপনারা শার্টই বলতে পারেন, গোল গলার যে শার্টগুলো থাকে এগুলোর সাথে আপনারা প্যান্টও পেয়ে যাবেন। আচ্ছা, এটা ম্যাটেরিয়ালস হচ্ছে ক্রেপ কাপড়ের, ঠিক আছে? ক্রেপ কাপড়ের এত বেশি সফট ভাই, অনেক বেশি সফট। এটা পরলে অনেক বেশি আরামদায়ক লাগবে, গরমের জন্য এগুলো একদম পারফেক্ট। আপনি চাইলে এই বাটনগুলো খুলে একটা টি শার্ট টি শার্টের উপরে পরতে পারবেন, অথবা হচ্ছে যখন আপনি একটা প্যান্ট পরবেন ওই প্যান্টও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যখন হচ্ছে একটা প্যান্ট দিয়ে পরবেন, হোয়াইট কালার প্যান্ট দিয়ে অনেক বেশি ভালো লাগবে, অনেক বেশি ফ্যাশনেবল লাগবে। যারা স্টুডেন্ট স্টুডেন্ট আছেন অথবা যারা স্টুডেন্ট বাজেটের মধ্যে আছেন, যারা একটু ওয়েস্টার্ন পরতে পছন্দ করেন, তারা কিন্তু এগুলো পারচেস করতে পারেন, ঠিক আছে? এটার হচ্ছে আমার আরেকটা কালার আছে। হ্যাঁ, আমাদের কিন্তু একশো পার্সেন্ট কালার গ্যারান্টি, আমাদের কালার ফেড হবে না, রং যাবে না। জাস্ট হচ্ছে গরম পানিটা আর হচ্ছে হার্ড কোনো ডিটারজেন্ট ইউজ করবে না, এই দুইটা ছাড়া আমরা আমরা হচ্ছে অলওয়েজ কালার গ্যারান্টি দিয়ে থাকি, ঠিক আছে? কাপড়েরও কোনো কিছু হওয়ার কোনো চান্সেস নাই, যেহেতু কালার ফেড হবে না, কালার যাবে না, এটা একশো পার্সেন্ট আপনার গ্যারান্টি থাকবেন। অ্যান্ড এইটা যা লাগবে স্ক্রিনশটে পেজে নক করবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আমি আমাদের শপের ঠিকানা একটু বলে দিচ্ছি। আমাদের শপ নং one zero two seven first floor, Simanta Samaj shopping complex, Dhanmondi two, Dhaka. এছাড়াও কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখি। যেহেতু আজকে ফ্রাইডে, আমি খুবই শর্ট একটা লাইভ করবো। অ্যান্ড নেক্সট কালেকশন আমি চলে যাচ্ছি। আর এর মধ্যে হচ্ছে আজানও দিচ্ছে, আজানের সময় কথা বলাটা উচিত না। যাই হোক, আমি চলে আসছি, এখন কি করেন। অ্যান্ড এই হচ্ছে এটার মধ্যে সেম প্যাটার্নের মধ্যে আরেকটা প্রিন্টার। অ্যান্ড এগুলো কিন্তু একদম ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে? এগুলো কিন্তু ওঠার কোনো চান্স নাই, একদম ডিজিটাল প্রিন্ট। ডিজিটাল প্রিন্ট বলতে মানে কি, একদম ভাসন্ত অবস্থায় যেই প্রিন্টটা থাকে, একদম মনে হয় যে একদম বাস্তবে আমরা হচ্ছে এই ফ্লাওয়ারগুলো দেখতেছি, এরকমই হচ্ছে ডিজিটাল প্রিন্টটা হচ্ছে করা হয়। যাই হোক, এখানে কিন্তু গোল গলাটা আপনারা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড হচ্ছে এখানে এটাও কিন্তু পুরোটা বাটন সিস্টেমের, অ্যান্ড নিচের দুই সাইডেও কিন্তু বাটন সিস্টেমের। এটাও কিন্তু শার্ট, অ্যান্ড এই শার্টের বাটনটা আপনি চাইলে খুলেও পড়তে পারবেন, আবার লাগিয়েও পড়তে পারবেন। অ্যান্ড এগুলোর কিন্তু হচ্ছে তিনটা সাইজ পেয়ে যাবেন, তিনটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল। একটা হচ্ছে M L R X L, M L double X L, আপনারা হচ্ছে তিনটা সাইজ আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল। এগুলো কিন্তু একদমই অ্যাভেলেবেল, অনলাইনেও অ্যাভেলেবেল। অ্যান্ড হচ্ছে আপনারা শোরুমে আসলে তো এগুলো পাবেনই, তাছাড়া আরো অনেক ভ্যারাইটিস আছে, অনেক কিছু আছে, এগুলো আপনারা পাবেন। সো এটা গেল, এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে ক্রেপ কাপড়ের একদম সফট একটা কাপড়। এই কাপড় যারা ইউজ করেন তারা খুব ভালো জানেন। অ্যান্ড হচ্ছে আপনারা হচ্ছে চাইলে বাটন খুলেও পড়তে পারবেন, লাগিয়ে পড়তে পারবেন, যেভাবে যার ফ্যাশন ভালো লাগে আর কি। সো আমি এগুলো হচ্ছে দুইটা প্যান্ট দেখিয়ে দেবো, যেহেতু সামনে উইন্টার আসছে, আমাদের কিন্তু ডেনিমও আসছে। আমি হচ্ছে দুইটার সাথে ম্যাচিং করে দুইটা প্যান্ট দেখিয়ে দিব।
একটা হচ্ছে চিকেন কারির মধ্যে, এই হচ্ছে চিকেন কারির কিন্তু আরও ডিজাইন আছে, বাট আমি শর্ট একটা লাইভ করবো এই জন্য হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি জাস্ট একটা একটা করে। এখানে কিন্তু আমাদের স্টিচিং দেখেন অনেকগুলো, অ্যান্ড এইটা কিন্তু একদমই ফ্রি সাইজ, ঠিক আছে, একদমই ফ্রি সাইজ বলতে পারেন। আর নিচে কিন্তু একদম পলিং আছে, যেই পলিংটার জন্য আমরা অনেক মেরে ভয় পাই থাকি যে নিচে দিয়ে ছিঁড়ে যাবে। যাই হোক, এখানে কিন্তু এই চিকেন কারির নিচে কিন্তু লেস দেওয়া আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা ম্যাটেরিয়ালস কিন্তু একদম কটনের মধ্যে, আমাদের কালার কিন্তু পাচ্ছেন একশো পার্সেন্ট গ্যারান্টি। অ্যান্ড হচ্ছে এটাও কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন একদম হাজারের নিচে থেকে। অ্যান্ড আমি হচ্ছে ডেনিম দেখাই দিই আজকে। ডেনিমও যেহেতু সামনে উইন্টার, আপনারা চাইলে ডেনিমও পারচেস করতে পারেন। এগুলোর মধ্যে কিন্তু আপনার কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের আমাদের কাছে। আমি যেহেতু খুবই শর্ট একটা লাইভ করবো, ডেনিমের নিচে হচ্ছে এরকম একটু ফ্যাশন থাকবে, এরকম ডিজাইন থাকবে, আর এখানে হচ্ছে ফিতা থাকবে আপনার। আর বেল্ট সিস্টেম তো করাই আছে, আপনারা চাইলে ছোট বড় করতে পারবেন, আবার বেল্টও পরতে পারবেন। দুই সাইডে কিন্তু পকেটও আছে, ঠিক আছে। সো আজকের জন্য এই পর্যন্ত লাইভটা শেষ করবো আমি। আমি হচ্ছে দুই ধরনের প্যান্টও দেখিয়ে দিলাম, এছাড়াও কিন্তু আপনারা ক্রেপ কাপড়েরও হচ্ছে আপনারা প্যান্ট পাবেন। যেহেতু সব শর্ট একটা লাইভ করলাম ফ্রাইডে বলে কথা, সো আজকের জন্য এই পর্যন্ত। নেক্সট লাইভের জন্য চোখ রাখবেন আমাদের।